Welcome to ভরপুর বিনোদন। ভরপুর বিনোদনে আপনাদেরকে স্বাগতম। জানিয়ে দেব আজকের খবরগুলো। এই চরিত্রের জন্য মেকআপ নিতে এবং তুলতে পাঁচ ঘণ্টা সময় লাগতো, জানিয়ে দেব বিস্তারিত। গেল ঈদে মুক্তি পেয়েছে ঢালিউডের এগারোটি সিনেমা। এর মধ্যে অন্যতম হিমেল আশরাফ নির্মিত হয়েছে রাজকুমার। এতে শাকিব খানের মায়ের চরিত্রে অভিনয় করেছে চিত্রনায়িকা মাহিয়া মাহি। তবে এই সিনেমায় মাহির চরিত্র করার বিষয়টি গোপন রাখা হয়েছিল, এমনকি সে সময় প্রযোজনা প্রতিষ্ঠানের পক্ষ থেকেও এটা নিয়ে মুখ খোলেননি কেউই। তবে ছবিটি মুক্তির আগে বিষয়টি জানাজানি হয়ে যায়। এরপর থেকে পর্দায় মায়ের চরিত্রে মাহিকে দেখার জন্য মুখিয়ে ছিল দর্শকরা। সিনেমাটি মুক্তির পর মাহির চরিত্র নিয়ে মিশ্র প্রতিক্রিয়া চলছে। অনেকে বৃদ্ধ মায়ের চরিত্রে অভিনয়ের প্রশংসা করছেন, তবে মেকআপ নিয়ে মন্তব্য করেছেন সিনেমা সিনেমা প্রেমীদের একাংশ। সম্প্রতি দেশের এক গণমাধ্যমে বিষয়টি নিয়ে কথা বলেছেন মাহি। চিত্রনায়িকা বলেন, ফেসবুকে অনেকেই আমাকে নিয়ে রিভিউ দিয়েছেন, অনেকেই তো দেখছি প্রশংসা করেছেন, দু একজন মেকআপের ব্যাপারে কথা বলেছেন, কিন্তু শুটিংয়ের সময় মেকআপ নিয়ে আমার কাছে সমস্যা মনে হয়নি। তাছাড়া এই চরিত্রের জন্য আমার মেকআপ নিতে আড়াই ঘণ্টা লাগতো, তুলতেও আড়াই ঘণ্টা। উপযুক্তভাবে মেকআপ করা হয়েছিল। জানা গেছে মাহিকে নিয়ে শুটিং হয় রাঙামাটির সাজেকের লোকেশনে। সাকিবের পঁয়ষট্টি বছরের মায়ের চরিত্রে মাহিকে তৈরি করতে ভারত থেকে মেকআপ শিল্পীকে আনা হয়েছিল। চরিত্র নিয়ে মাহি বলেন, আমি গতানুগতিক চরিত্র থেকে একটু বের হয়ে সুযোগ সঙ্গে তাল মিলিয়ে চলতে চাই। বলিউডে দীপিকা যদি মায়ের চরিত্র করতে পারে তাহলে আমি করলে সমস্যা কোথায়? তো এই খবরটা এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য ভরপুর বিনোদনের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।